নমস্কার। একটা ভিন্ন টপিক, যেটা মেনলি মেডিকেল টার্মটা এটার মধ্যে বেশি, এটা হচ্ছে cardio renal syndrome. Bangla ভাষায় যতটুকু বোঝানো যায় বোঝানোর চেষ্টা করছি। কার্ডিও মানে হার্ট, রেনাল আর সিনড্রোম মানে এই দুটো সিস্টেম মিলে শরীরের মধ্যে যে সিমটমসগুলো আসে সেটাকে বলা হয় cardio renal syndrome. এই কারণে আজকে এটা বলতে বাধ্য হচ্ছি, কারণ কোনো পেশেন্টের কিডনিটা হঠাৎ করে দেখা গেল যে একটু খারাপ হয়ে গেছে, 2-3 ক্রিয়েটিনিন হয়ে গেছে এবং সেটার কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, সুগার নেই, প্রেশার নেই, অন্যান্য কোনো কিছু নেই, কিন্তু দেখা গেল পেশেন্টের হার্টের কোনো সমস্যা আছে। কারণ হার্ট হচ্ছে এমন একটা অর্গান যেটা পাম্পের মাধ্যমে left ventricle eject the blood for the whole body, এবং সেই ব্লাডটা কিন্তু আমাদের শরীরের যে বিশেষ বিশেষ অঙ্গ আছে সেগুলোতে কিন্তু বেশি বেশি পার্সেন্টেজ সরবরাহ হয়। একটা হচ্ছে ব্রেন আর একটা হচ্ছে কিডনি। কিডনিতে 25% of cardiac output কিন্তু ডাইরেক্টলি চলে আসে। এবার যাদের ডাইলেটেড কার্ডিওমায়োপ্যাথি বা যাদের আগে কোনো হার্ট অ্যাটাক হয়েছে তাদের কিন্তু হার্টের যে পাওয়ারটা আছে, পাম্পের পাওয়ারটা, সেটা কিন্তু ঠিক থাকে না এবং সেটা যদি ঠিক না থাকার কারণে কার্ডিয়াক আউটপুটটাও কমে যাচ্ছে এবং কার্ডিয়াক আউটপুট কমে গেলে অটোমেটিক্যালি কিডনিতে রক্ত সরবরাহ কমে যাচ্ছে। সেই একটা রোগ হয়, সেটাকে বলা হয় ischemic renal disease. Ischemic renal disease মানে সেখানে প্রপার O2 এবং খাদ্য সরবরাহ না হওয়ার কারণে যেটা হচ্ছে, যদি প্রপার O2 এবং খাদ্য সরবরাহ না হয় তাহলে ইন্টারস্টিশিয়ামগুলো সাফার করে, সেখানে অ্যানারোবিক মেটাবলিজম শুরু হয়ে যায়, প্রপার ATP পাচ্ছে না, সেটা কিন্তু কিডনিকে ড্যামেজটা করে। সুতরাং কোনো পেশেন্ট বা কোনো মানুষ যারা সুস্থ আছে, যাদের ক্রিয়েটিনিনটা একটু বাড়ার দিকে যাচ্ছে, তাদের কিন্তু কার্ডিওলজিক্যাল ইভ্যালুয়েশনটাও কিন্তু দরকার। এবং আরেক দিক দিয়ে বলছি, যাদের হার্টের কোনো সমস্যা আছে, যারা হার্টের ওষুধ খাচ্ছেন, তাদের কিডনিটাও খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল থাকে। কারণ এই দুটো বডিলি পার্ট মানে হার্ট এবং কিডনি ওতপ্রোতভাবে যুক্ত। হার্টের রোগের কারণে হয়ে যাচ্ছে কিডনি রোগ, এবং কিডনি রোগ যদি আগে শুরু হয় তারপরে সেটা ইনডাইরেক্টলি হার্টকে ইনভলভ করে, সেটাকে বলা হয় cardio renal syndrome. অনেক বড় সায়েন্টিস্ট রঙ্কো, ওনার দেওয়া ক্লাসিফিকেশন আছে, সেটাতে পাঁচ ভাগে ভাগ করেছে সেটাকে। সেটা হচ্ছে হঠাৎ কার্ডিয়াক রোগ হয়ে হঠাৎ হার্টের কোনো প্রবলেম হলো এবং সেটা যে কিডনিকে ইনভলভ করবো সেটাও হঠাৎ, মানে acute cardiac problem, acute renal problem. আবার দেখা গেল acute cardiac problem, chronic renal problem, chronic renal problem, acute cardiac problem. তো সুতরাং পাঁচ ধরনের এটা ভাগ করা যায়, কিন্তু সেটা হচ্ছে মানে একে অপরের জন্য দায়ী। সুতরাং কিডনি রোগীর হার্টের পরীক্ষা এবং হার্টের রোগীর কিডনি পরীক্ষা কিন্তু করা উচিত, এবং সেটা আমি যতটা পেরেছি আমি বোঝানোর চেষ্টা করেছি। সেটা স্ক্রিনিং টেস্টের মাধ্যমেও করা যায়, আলট্রাসোনোগ্রাফি থেকে শুরু করে যে কয়েকটা টেস্ট আছে কিডনি রোগের সেটাতে বোঝা সম্ভব। সুতরাং এই বলে আমি আজকের ভিডিওটা এখনই শেষ করলাম। নমস্কার।